আসসালামু আলাইকুম। চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য আমি এখানে নিয়েছি পেঁপে, গাজর আর হচ্ছে চিচিঙ্গা। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারবেন। আমি এখানে সবগুলো সুন্দর করে কেটে ধুয়ে 1 কাপ পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর পানিটা আমি প্রথমে বলক আনিয়ে নিয়েছি, এরপর কিন্তু সবজিগুলো দিয়ে দিয়েছি। তো সবজিগুলো খুব বেশিক্ষণ সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করব। এরপর একটা স্টেইনারে আমি সবজিগুলো ছেঁকে নেব, কারণ এই সবজিগুলো থেকে যে পানিটা বের হয়েছে এটাকে বলে স্টক, আর এই স্টকটা দিয়ে আমি সবজিটা রান্না করব। তো এখানে আমি হচ্ছে নিয়েছি একটা প্যানের মধ্যে 2 টেবিল চামচ রান্নার তেল, দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিগুলো একটু নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি দিয়ে দিব চিকেন। এখানে চিকেন আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। চিকেন থেকে যে পানিটা বের হবে এটা টেনে আসা পর্যন্ত রান্না করব। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য লবণ। প্রথমে লবণটা অল্পই দিতে হবে, কারণ হচ্ছে এখানে কিছু সস যাবে। তো এখানে আমি যে সবজির স্টকটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এরপর দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচামরিচের ফালি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এরপর দিচ্ছি সয়া সস, দিয়ে দিলাম টেস্টিং সল্ট। চাইনিজ ভেজিটেবলের চেষ্টা করবেন লাইট সয়া সসটা দেওয়ার জন্য, আমার কাছে ছিল না, আমি এখানে ডার্কটা দিয়েছি, এই জন্য একটু কালো দেখা যাচ্ছে। তো এরপর বলক আসার পর আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু পেঁয়াজের পাপড়ি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। তো বলক আসা শুরু করে দিয়েছে। যেহেতু আমরা সবজিগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তো এখানে আর বেশিক্ষণ সেদ্ধ করব না। তো এখানে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিলাম। ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন দলা বেঁধে না থাকে। তো এরপর কর্নফ্লাওয়ার গুলানোটা দিয়ে এটা ভালোভাবে তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমরা খুব বেশিক্ষণ এটা রান্না করব না, 2-3 মিনিট রান্না করলেই হয়ে যাবে। এই তো আমার চাইনিজ ভেজিটেবল রেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।